নমস্কার, ami smriti। আশা করি সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজকের এই ভ্লগটিতে দু তিন দিনের ভিডিও একসাথে পাঞ্চ করা রয়েছে। এসেছি নববর্ষের বাজার করতে, তবে ভিডিওটি যখন তোমরা দেখছো তখন পয়লা বৈশাখ পার হয়ে গেছে। একটু দেরিতে হলেও তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি পরিবারের সকলের সাথে এই নতুন বছর তোমাদের আনন্দ আর ভালোবাসায় কাটুক। আজ যাচ্ছি কাল যাচ্ছি এই করতে করতে যেন চৈত্র সংক্রান্তির আগের দিন এসেছি বাজার করতে। পয়লা বৈশাখে বাঙালির এটা যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে যে বছরের প্রথম দিন নতুন একটা জামা গায়ে পরতেই হবে। তো সেই কারণে এই কেনাকাটা করা আর কি। ছেলের জন্য টুকটাক ওই বাড়িতে পরার জামা কাপড় আর আমার জন্য এক দুটা জিনিস কিনে এবার বাড়ি ফিরবো। কিন্তু তার আগে পাশেই রয়েছে আমুল পার্লার। গরমকাল বলে কথা, বাইরে বেরিয়েছি, একটু ঠান্ডা না খেলে হয় বলো। আর তারপর কয়েকটা আইসক্রিম নিয়ে এবার বাড়ি ফিরবো। আর বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কি কেনাকাটা করেছি। খুব সামান্যই কেনাকাটা, তবুও তোমাদের দেখাবো। বাড়িতে চলে এসেছি, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাই টুকিটাকি যা কেনাকাটা করেছি। যা বলতে জামা কাপড়ই, কারণ পয়লা বৈশাখ মানে জামা কাপড়ই বোঝায়। বাড়িতে পরার জন্য এই কটনের হাফ প্যান্টগুলো আর তার সাথে কয়েকটা টি শার্ট কিনেছি। গরমকালে এই ধরনের হালকা ফুলকো টি শার্টগুলো আর এই ধরনের কটনের প্যান্টগুলো বেশ আরামদায়ক। আর তাছাড়া কি বলতো, ওদের তো এখন বাড়ন্ত বয়স, তাই জামা কাপড় খুব তাড়াতাড়ি ছোট হয়ে যাচ্ছে। মানে কোনো জামা কাপড় তিন চার মাস হয়ে গেলেই দেখছি সেটা ছোট হয়ে যাচ্ছে। খুব বড় জামা কাপড় মানে ওর সাইজের থেকে বড় কিনলে আবার পরলে সেটা ভালো লাগে না, আলখাল্লা লাগে, আমার চোখে সেটা দেখতে আবার ভালো লাগে না। সেই কারণে সাইজ মতোই কিনি, আর চার পাঁচ মাস পর দেখছি সেগুলো আবার একটু করে ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এই যে কুর্তিটা দেখছো এটা আমি নিজের জন্য কিনেছি। গরমের জন্য একটা আদর্শ রং, একদম লাইট কালার আর খুব সুন্দর কটনের একটা কুর্তি। আর সব থেকে যেটা জরুরি তা হলো আমাদের বাড়িতে পরার জন্য এই যে নাইটি। পয়লা বৈশাখের জন্য কেনাকাটা মানেই বাড়িতে পরার জামা কাপড়, কারণ নববর্ষের দিন স্নান করে যাতে একটা নতুন জামা গায়ে গলানো যায় সেটাই উদ্দেশ্য। আজ চৈত্র সংক্রান্তির সকাল। প্রত্যেক বাড়িতেই এই চৈত্র সংক্রান্তির দিন বিশেষ বিশেষ কিছু নিয়ম নীতি রয়েছে। সেরকম আমাদের বাড়িতেও রয়েছে এক বিশেষ নিয়ম বা নীতি রীতি যাই বলো না কেন।
পূর্বপুরুষদেরকে স্মরণ করা হয় আজকের দিন, আর তারই পূজা চলছে। এই যে পুরোহিত সেজে বসে রয়েছে সে আমার ছোট্ট ছেলে। এতক্ষণ ওর বাবা ঠিক যেভাবে পুজো করেছে, যা যা করেছে, পাশে দাঁড়িয়ে থেকে গভীর মনোযোগ সহকারে সেটা লক্ষ্য করেছে, আর এখন ঠিক সেইভাবেই তা অনুসরণ করে নিজে করার চেষ্টা করছে। বাচ্চারা তো ঠিক এরকমই হয় বলো, এখনও তো ওরা ভালো মন্দ ঠিক বেঠিক নিয়ম নীতির কিছুই জানে না। অন্যকে যা দেখবে, যেভাবে করতে দেখবে সেটাই সে অনুসরণ করবে। আর এটাই কারণ হয়ে দাঁড়ায় জানো তো একটা বাচ্চার ভালো বা খারাপ দিকে যাওয়ার। তার সঙ্গ যেরকম হবে সে ঠিক সেই পথেই যাবে। বাইরে গিয়ে কি করছে না করছে তা সবসময় নজরে রাখা সম্ভব হয়ে ওঠে না। তাই বাড়িতে সবসময় তাকে সঠিক পথে পরিচালনা করা এবং সঠিক শিক্ষা দেওয়া বাবা মা হিসাবে প্রধান কর্তব্য আমাদেরই। এখন বাজে সন্ধে ছটা। সন্ধে প্রদীপ দিয়ে বরের সাথে বেরিয়ে গেছি, এসেছি মাছ বাজারে। কিছু মাছ কিনবো, রাতে রান্না হবে সেই জন্য। দিনে যেহেতু রান্না বান্না বন্ধ ছিল, কারণ এই চৈত্র সংক্রান্তির দিন দিনের বেলা আমাদের ওই ছাতু গুড়, তারপরে দই চিড়ে কলা এসবই খেতে হয়। দিনে তো ওইসবই খাওয়া হলো। এখন রাতের রান্না বসিয়েছি। আর প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির রাতের মেনু ঠিক এটাই থাকে, মানে এটাই হয়ে এসেছে নিয়ম। মেনুতে থাকে ভাত, আম দিয়ে টক ডাল, করলা ভাজা যেটা অবশ্যই লাগবে, সজনা ভাজা, এঁচোড় আলুর তরকারি আর তার সাথে মাছের ঝোল। ওদিকে তো দেখলে ভাত হচ্ছে, আর এখানে আমি আম ডাল বানাচ্ছি। সেজন্য মটর ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে সর্ষের তেলে শুকনো লঙ্কা ও কালো সর্ষে ফোড়নে দিয়ে কাঁচা আমগুলো নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা ডাল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো একটু মিষ্টি দিয়েছি। ভালো করে ফুটে ওঠার পর এই টক ডাল নামিয়ে নিলাম। এরকম আম ডাল খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। গরমকালে এইরকম আম ডাল যদি থাকে আমি মাছ মাংসকেও দূরে রাখতে পারি। ভীষণ প্রিয় এই আম ডাল আমার। এদিকে রান্নাবান্না অনেকটাই এগিয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে, তার সাথে টক ডাল যেটা আম দিয়ে করেছি সেটা তো তোমরা দেখতেই পেলে হয়ে গেছে, এই যে আম ডাল। আর এর সাথে সজনে ভাজা, কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো এবং সামান্য একটু সর্ষে বেটে এই সজনা ভাজা বানিয়েছি। এদিকে করলা ভাজা আর এখানে এঁচোড় আলুর তরকারি একটু শুকনো শুকনো করেই বানিয়েছি। আর তার সাথে এখন বানাবো পাবদা মাছের ঝোল। চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। মাছে নুন হলুদ ভালো করে মেখে রেখেছি, আর এদিকে কড়াইতে তেলও ভালো মতো গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পাবদা মাছ যেহেতু ভীষণ ফাটে তাই একটু ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভাজছি লো ফ্লেমে। আর এক পিঠ যখন ভাজা হয়ে গেল উল্টে দিয়ে ওই অপর পিঠটিও ভেজে নেব। আর উল্টে দেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, না হলে আবার ঠাস ঠাস করে ফাটবে।
আর চোখে মুখে তেল তো ছিটে আসবেই, তার সাথে রান্নাঘরও তেল চিটচিটে হয়ে যায়। আমি রান্নাটি সাদা তেলেই করছি, তোমরা চাইলে অবশ্যই সর্ষের তেলেও রান্না করতে পারো। আসলে এই সাদা তেলে কাল রাতে আমি লুচি ভেজেছিলাম, আর যেহেতু এই পোড়া তেল আমি খুব বেশি দিন রাখি না, তাই সঙ্গে সঙ্গেই ব্যবহার করে নেওয়ার চেষ্টা করি। সেই কারণেই এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। এতগুলো তেল যদিও আমার লাগবে না রান্না করতে, মাছ ভাজার পর কিছুটা তেল আমি আরও তুলে রাখবো, যেটা কালকে কোনো রান্নাতে আবার ব্যবহার করে নেব। এদিকে দেখো মাছ তো ভাজা হচ্ছে, আর এখানে যা যা লাগছে পেঁয়াজ কেটে রেখেছি আর একটা টমেটো, তার সাথে এখানে আরেকটা পেঁয়াজ একটু বড় করে কেটেছি, কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন। এটা না আমি পেস্ট তৈরি করব। আর ওইদিকে যে পেঁয়াজ কুচিটা সেটা তেলের মধ্যে এমনিই দেব, মানে ভাজবো তেলে দিয়ে। আর একটা পেঁয়াজ এখানে বাটা ব্যবহার করব। একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর তার সাথে অল্প জল দিয়ে এই সব কিছুর একটা মসৃণ পেস্ট বানিয়ে রাখছি। এদিকে দেখো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, তো তেলটা খানিকটা কমিয়ে নিই, এতগুলো তেল লাগবে না আমার মাছের ঝোল রান্না করতে। যে তেলটা থাকছে সেটা আমি কালকে কোনো রান্নাতে আবার ব্যবহার করে নেব। এই তেলটা যথেষ্ট মাছের ঝোল করার জন্য। তো তেলে প্রথমে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, অবশ্যই একটু করে ছিঁড়ে নিয়েছি, নাহলে তেলে দিলেই কিন্তু ফেটে উঠবে। তারপর দিয়ে দিলাম গোটা জিরে, দু তিনটে মতো ছোট এলাচ আর একটু দারুচিনির টুকরো। ফোড়নটা যখন সুন্দর করে ভাজা হবে, একটা সুন্দর গন্ধ ছাড়বে, তখন এর মধ্যে এই কুচনো পেঁয়াজগুলো দিয়ে বেশ সুন্দর করে মানে একটু লালচে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে পেঁয়াজ খুব ভালো করে কিছুক্ষণ অন্তত কষাতে হবে। দু তিন মিনিট মশলা কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। একটা বেশ বড় সাইজের টমেটো ব্যবহার করছি। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই সব কিছুর যে একটা ব্যালেন্স, মানে টেস্টকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়েছি। মিক্সির বাটিতে বেশ অনেকটাই মশলা লেগেছিল, সেটা ধুয়ে অল্প একটু জলও ব্যবহার করলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট মতো রেখেছি। আর দশ মিনিট পর দেখো টমেটো তো সুন্দর নরম হয়ে গেছে, পেঁয়াজও গলে গেছে, কিন্তু আরও কিছুটা সময় কষাতে হবে। যত বেশি সময় মশলা কষানো হবে রান্নার স্বাদ তত ভালো আসবে। লো ফ্লেমে আবারও ওই তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এবার কিন্তু মশলা কষানো কমপ্লিট। মশলার উপরে তেল ভেসে উঠেছে আর খুব সুন্দর মিহি হয়ে গেছে মশলাটা। পাশে আমি গরম জল বসিয়ে রেখেছি, সেখান থেকে হাতা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ঝোলের জন্য পরিমাণ মতো জল কিন্তু এখনও দিইনি, এখনও দেখো বেশ ঘন ঘনই রয়েছে। এই অবস্থাতেই আমি ভেজে রাখা মাছগুলো দিলাম আর তার উপরে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট মতো রাখবো, এতে মাছের যে ফ্লেভারটা না তা ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর অপরদিকে মাছের ভেতরেও নুন, ঝাল, মশলার ফ্লেভারগুলো খুব সুন্দরভাবে ঢুকবে।
পয়লা বৈশাখ বাঙালির নববর্ষ। আগের দিন রাতে ঠিক যা যা রান্না করেছিলাম আজ দুপুরে আমাদের খাবার তাই। আগের দিনের পান্তা, তার সাথে আগের দিনই রান্না করা সমস্ত বাসি খাবার দিয়ে আজকের মধ্যাহ্নভোজের থালা সাজাচ্ছি। তবে এর মধ্যে শুধু করলা ভাজাটা নেই, কারণ যেহেতু মঙ্গলবার নববর্ষ পড়েছে আর শনি মঙ্গলবার তো আমরা তেতো খাই না, করলা তো তেতো, সেই কারণে করলাটা শুধু নেই। কালকে রাতে মানে চৈত্র সংক্রান্তির রাতে যা রান্না হয় পরের দিন আমরা সেই খাবারই খাই। পাশে শুধু নুন, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা অ্যাড করা হয়েছে। এগুলো ছাড়া পান্তা ভাতের স্বাদ অসম্পূর্ণ। পুরনোর মধ্যে দিয়ে নতুনের আগমন, এই নিয়ম যেন তারই বার্তা দিচ্ছে। পুরনো বছরকে সম্মান জানিয়ে দিনে তো বাসি পান্তা খাওয়া হলো, এবার নতুন বছরকেও সাদরে আমন্ত্রণ জানানো দরকার নাকি? সেই কারণে নতুন বর্ষ উদযাপনের জন্য রাতে রান্না হচ্ছে খাসির মাংস আর তার সাথে একদম গরম গরম সাদা ভাত। পুরনোকে সম্মানের সাথে যেমন বিদায় দেওয়া হলো, তেমনি নতুনকে সম্মানের সাথে সাদরে গ্রহণ করা হলো। আজকের মতো ভিডিওটি এতটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।